নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, রোজকার মতন আজও রান্নাঘরে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, হাতে মাখা মুসুরির ডালের রেসিপি। দেখো, এখানে আমি একশো পঁচিশ গ্রাম মতন মুসুরির ডাল নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা আলু কেটে এরকমভাবে, আলু ভাজার থেকে একটু মোটা এরকমভাবে আলুটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রথমে করব মুসুরির ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। দুবার তিনবার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নেব। মুসুরির ডালটা আমি তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর জলটাও ঝরিয়ে নিয়েছি। আবারও এই জলটাকে ঝরিয়ে নিচ্ছি হাতে করে, একটা বোলের ওপর আমি নিয়ে নিচ্ছি। ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। এবার এটা আমি হাতে ভালো করে মাখাবো। দেখো কী কী দিয়ে মাখাচ্ছি। এখানে এই যে বড় বড় পেঁয়াজ কেটে রেখেছি, এটা আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এটাকে বড় বড় করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, এই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। আর এখানে রসুনগুলো আমি ঠিক এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, মাঝখান থেকে একটা রসুনকে দুটো তিনটে ভাগ করে নিয়েছি, রসুনগুলোও দিয়ে দিচ্ছি। দুর্দান্ত স্বাদ বন্ধুরা এই মুসুরির ডালের, হাতে মাখা মুসুরির ডালটা। আর টমেটো কুচিটাও আমি দিয়ে দিচ্ছি। এগুলো আমি পরে কাজে লাগাবো। এই যে আলু কেটে রেখেছি, আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম, এই আলুগুলোও দিয়ে দিচ্ছি। এবার একে একে আমি মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি এটা কাশ্মীরি লঙ্কা একদম হাফ চামচ নিয়ে নিয়েছি, এটা দিলে কালারটা সুন্দর হবে ওই জন্য দিলাম। এবার সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা আমি হাফটা দিয়ে দিচ্ছি, হাফটা রেখে দেবো, পরে কাজে লাগাবো। এবার সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি, দু চামচ মতন আমি তেল নিয়ে নিচ্ছি। এবার আমি সমস্ত উপকরণগুলো হাতে ভালো করে মাখিয়ে নেব।
দেখো রোজ রোজ এই ফুলকপি বাঁধাকপিতে উঠে গেল, আর ভালোও লাগে না খেতে। এই রুটি পরোটার সঙ্গে এইভাবে যদি ডাল করে খাওয়া হয় তাহলে দারুণ লাগবে খেতে, আবার ভাতের সঙ্গে তো খেতে ভালো লাগবে, আর রুটি পরোটার সঙ্গেও খুব ভালো লাগবে খেতে। এইভাবে আমি সমস্ত উপকরণগুলো দু মিনিট মতন মাখিয়ে নিচ্ছি। আমি দু মিনিট মাখিয়ে নিলাম। এবার আমি কড়াই বসিয়ে দেবো। আর এই ধারে দেখো আমি গরম জল বসিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। এখন কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, এটা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, আর আঁচটা আমি একটু মিডিয়াম করে দিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, সামান্য কিছু গোটা জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে যে আমি দুটো ছোট ছোট্ট করে রসুন কুচিয়ে রেখেছি, রসুন কুচিটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ আর ওই ফোড়নটা ভালো করে ভেজে নেবো একটু। আমি একটু একটু ভেজে নিলাম। এবার এই যে মাখানো আছে সমস্ত উপকরণগুলো দিয়ে এটা আমি ঢেলে দিচ্ছি। এটা আমি এক থেকে দেড় মিনিট পর্যন্ত ভেজে নেব, একটু নেড়ে ভেজে নিচ্ছি। দেড় মিনিট আমি ভেজে নিলাম। এবার দেখো জলটা ফুটছে সাইডে। গরম জল দিলে ডাল খেতে খুব ভালো লাগবে, এই জন্য আমি গরমটাই বসিয়েছি। এবার আমি আস্তে আস্তে জলটা দিয়ে দিচ্ছি। দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। এই জলটা আমি সাইডে রাখলাম, যদি প্রয়োজন পড়ে পরে আমি আবার দেবো। একটু নেড়ে নিচ্ছি। এবার ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো জল আর মনে হচ্ছে লাগবে না, জল আমার ওটা থেকেই গেল, আর সেদ্ধ অনেকটাই হয়ে গেছে। আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একবার হাতে করে দেখেও নিচ্ছি। এই দেখো একদম নরম হয়ে গেছে, অথচ গোটা গোটা কেমন সুন্দর আছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই যে কোনো কুচনো ধনে পাতা আছে, এবার ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি এটা চাট মশলা। এই চাট মশলার উপরে আর কোনো মশলাই প্রয়োজন পড়ে না, কিন্তু মশলা তো আমি দিয়েছি, চাট মশলাটা দিলে দারুণ ভালো লাগবে খেতে। এটা আমার ঘরে করা চাট মশলা। সবশেষে আমি হাফ চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিলে খেতে আরও টেস্টি হয়ে যাবে। ঘিটা দিয়ে একবার নেড়ে নিচ্ছি। দেখো একদম রেডি হয়ে গেল আমার হাতে মাখা মুসুরির ডাল। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর দারুণ গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে ডালটা। দেখো বন্ধুরা, এরকমভাবে পুরো পুরো করে করবে, এতে ডাল রুটি পরোটাও ভালো লাগবে, আবার ভাতও ভালো লাগবে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো আলুগুলো এত সুন্দর আছে, গলেও যায়নি, দেখো অথচ খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দেখো হাতে মাখা মুসুরির ডাল আমার একদম রেডি। এইভাবে তোমরাও করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।